এই শাড়িটা সুন্দর না?
হ্যাঁ, এটা print of Japanese type print, Japanese.
Japanese type.
হ্যাঁ, জাপানিজ টাইপ প্রিন্ট
আপু লাইভটা ভালোভাবে একটু শেয়ার আর জহির ভাই
হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি কিনে দাও।
কিনে দিয়েছি, আমি ভালো
আমার জামাই বলতেছে সব সুন্দর সুন্দর। কি অবস্থা সুশান্ত? ভালো। তোমার বউয়ের পূজার কেনাকাটা শেষ?
লাইভটা পেজে ভালোভাবে শেয়ার করে দিন।
ও ফ্রি নিতে এসছে, Discount.
হ্যাঁ, সবার জামাই সবাইকে শাড়ি কিনে দিবে, বাট আমার জামাই কিনে দিবে না।
তো দোকানে তো দিলাম।
দোকান কি তুমি দিছো? আমার দোকানে বসে আমাকে বলে তোমাকে দোকানটাই তো দিলাম। রয়্যাল উপা আপনি অনেক সুন্দর সব সময়, আজকে ভাইয়ার সাথে আছে বলে আজকে বেশি সুন্দর লাগছে। Oh my god, thank you so much royal উপা আপু, thank you thank you thank you so much. Then আমার জামাই বলতেছে ইয়েস ইয়েস ইয়েস, মানে ও বেলুনের মতো ফুলে যেতেছে। ওরে রাতের বেলায় ভূতরা নাকি চুম্মা দেয়। ও বলছে কি যে আজকে ওর হাতের এখানে এরকম আঁচল লাগানো, এখানে আঁচল লাগানো, এখানে আঁচল লাগানো। বলছে এগুলো কিভাবে হয়েছে? আমি বলছি তোমাকে রাতের বেলা ভূতরা চুম্মা দেয়, এর জন্য এগুলো হয়েছে।